ये bjp सरकार ही है जिसने आदिवासी समाज के सम्मान में जनजातीय गौरव दिवस मनाने की शुरुआत की। हमारी सरकार ने बंगाल में आदिवासी बच्चों के लिए 8 नए एकलव्य आवासीय विद्यालय खोले हैं और ये bjp ही है जिसने द्रौपदी मुर्मू जी को देश को पहली महिला आदिवासी राष्ट्रपति बनाया है। दलितों के सम्मान के लिए भी bjp बाबा साहब आंबेडकर से जुड़े पंच तीर्थों का विकास कर रही है। लेकिन भाइयों बहनों, दूसरी ओर tmc जैसी पार्टी है जो दलित, आदिवासी महिलाओं को अपना बंधक बनाकर रखना चाहते हैं। इसी बालूरघाट में 3 आदिवासी महिलाओं ने bjp को ज्वाइन किया था तो tmc के गुंडे वहां आ धमके थे। tmc के लोगों ने उन महिलाओं को घुटनों के बल बैठाकर माफी मांगने को मजबूर किया। tmc को लगता है कि दलित, आदिवासी, गरीब अपनी मर्जी से चलने के लिए आजाद नहीं है, लेकिन ये चुनाव इन्हें बताएगा कि बाबा साहब आंबेडकर के लोकतंत्र में दलित, वंचित, आदिवासी tmc के गुलाम नहीं है और नहीं रहेंगे।
এতক্ষণ ধরে শুনলেন প্রধানমন্ত্রীর বক্তব্য। bjp তে যোগ দেওয়ায় আদিবাসী মহিলার হেনস্থা, বালুরঘাটে তৃণমূলকে আক্রমণ মোদির। মঙ্গলবার নির্বাচনী প্রচারে এসে এক বছর আগের সেই ঘটনার প্রসঙ্গ টানলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এতক্ষণ ধরে শুনলেন প্রধানমন্ত্রীজির বক্তব্য। তিনি যদি আদিবাসীদের এতই ভালোবাসেন, তাহলে মধ্যপ্রদেশে তারই নেতা কেন আদিবাসী মানসিক বিকারগ্রস্ত ব্যক্তির মুখে প্রস্রাব করে সিগারেট টানতে টানতে, বলতে পারবেন? কেন উপজাতি অনুপ্রাণিত গুজরাটে 150 জনের মৃত্যু হয়? পশ্চিমবঙ্গ বিধানসভায় যখন জাতীয় সঙ্গীত গাওয়া হয় তখন কেন অবাঞ্ছিত স্লোগান দেয় bjp র বিধায়করা?
উত্তর নেই। পরবর্তীকালে এই ঘটনাগুলো ব্যাপকতর আকার ধারণ করবে না তো bjp ক্ষমতায় এলে? গুজরাট দাঙ্গা, শাহিনবাগ, আসিফা বানু, দিল্লি দাঙ্গা, কাশ্মীর ইস্যু, অর্থাৎ যে কথা অল্প গল্প নিয়ে হচ্ছে সেগুলো বেশি করে হবে না তো? যাই হোক, bjp নাগরিকত্ব তো দিচ্ছে আদিবাসীদের এবং অন্যান্যদের, কিন্তু একটা কথা আমি বলে রাখি, যদি দম থাকে তাহলে এনআরসি হোক আগে, তারপর সিএএ। ছাড়ুন তো এসব কথা। আজ বালুরঘাটে মোদিবাবু এসে কি বললেন সব জানাবো, কারণ Modi Hai To Mumkin Hai। রাত পোহালে রামনবমী, তার আগে বালুরঘাটে প্রার্থী সুকান্ত মজুমদারের প্রচারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রামনবমীর দিন সংঘর্ষের দিন বলে আগেও কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বাংলায় এসে তার জবাব দিলেন প্রধানমন্ত্রী। মোদী বলেন, আদালতের অনুমতি নিয়ে রামনবমী হচ্ছে, ওরা রামনবমী আটকানোর জন্য বহু ষড়যন্ত্র করেছে। bjp তে যোগ দেওয়ায় একদিনের মধ্যে আবার তৃণমূলে ফিরে গিয়েছিলেন দক্ষিণ দিনাজপুরের 3 আদিবাসী মহিলা। অভিযোগ, তার জন্য প্রায়শ্চিত্ত হিসেবে দণ্ডি কাটানো হয় তাদের। বঙ্গ রাজনীতিতে সেই দৃশ্য তোলপাড় ফেলে দেয়, কটাক্ষের শিকার হয় শাসক দল। এমনকি ঘটনাটির জেরে তৃণমূলের জেলা মহিলা সভাপতি প্রদীপ্তা চক্রবর্তীকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়। মঙ্গলবার নির্বাচনী প্রচারে এসে এক বছর আগের সেই ঘটনার প্রসঙ্গ টানলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তৃণমূল কংগ্রেসকে খোঁচা দিয়ে বললেন, এবারের ভোট বুঝিয়ে দেবে আদিবাসীরা তৃণমূলের দলদাস নয়। প্রথম দফার ভোটের আগে মঙ্গলবার উত্তরবঙ্গে প্রধানমন্ত্রী জোড়া সভা রয়েছে। বালুরঘাটে bjp প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে সভা প্রচার করতে আসেন মোদী। একাধিক ইস্যুতে তৃণমূলকে আক্রমণ করেন মোদী। গত বছর 3 আদিবাসী মহিলার দণ্ডি কাটানোর ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই রাজনৈতিক মহলে সমালোচনার ঝড় ওঠে। পরে অবশ্য ওই মহিলাদের সঙ্গে দেখা করেন, বিষয়টি সামলানোর চেষ্টা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত বছরের সেই ঘটনার প্রসঙ্গে এদিন গর্জে ওঠেন মোদী। প্রধানমন্ত্রীর অভিযোগ, 3 আদিবাসী মহিলা bjp তে যোগ দিয়েছিলেন বলে তৃণমূল তাদের ধমক, হাঁটু গেড়ে ক্ষমা চাইতে বাধ্য করে। তৃণমূল আদিবাসী গরিব মহিলাদের বন্ধক মনে করে, এরকমটাই মন্তব্য করেছেন মোদী। এদিন মোদী দাবি করেন, তৃণমূল ইচ্ছাকৃতভাবে আদিবাসী সমাজকে উন্নয়ন থেকে দূরে রেখেছে। চিকিৎসার জন্য হাসপাতাল খুলতে দেয়নি, রোজগারের ব্যবস্থা করতে দেয়নি, যুবকরা কাজের সন্ধানে ঘর ছেড়ে গিয়েছে। এই প্রসঙ্গে বালুরঘাটে bjp উন্নয়নের হিসাব নিকাশও ব্যাখ্যা করেন মোদী। তার মতে, গত 10 বছরে তৃণমূলের বিরোধিতা সত্ত্বেও bjp বালুরঘাটে ও বাংলার উন্নয়নের জন্য সমস্ত চেষ্টা করেছে। bjp বালুরঘাটকে অমৃত ভারত স্টেশন হিসেবে বিকশিত করেছে। ভাতিন্ডা থেকে মালদা ট্রেনকেও বালুরঘাটের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার বালুরঘাটে এয়ারপোর্টের জন্য প্রচুর চেষ্টা করছে, কিন্তু তৃণমূল চায় না এখানে এয়ারপোর্ট হোক।
এদিন জনজাতিদের জন্য bjp কি কি করেছে তার খতিয়ান তুলে ধরেন মোদিজি। এই bjp দ্রৌপদী মুর্মুকে প্রথম জনজাতি মহিলা রাষ্ট্রপতি করেছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে নির্বাচনের প্রচারে এসে এর আগে সন্দেশখালীর মহিলা নির্যাতনের প্রসঙ্গ উল্লেখ করেছেন মোদি। আর এবার পরোক্ষভাবে এক বছরের আগে আদিবাসী মহিলাদের দণ্ডি কাটাই ঘটনার প্রসঙ্গে আবেগ উস্কে দেওয়ার চেষ্টা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে যত ভাষণ দিয়েছে তার মধ্যে আমরা 11টি পয়েন্ট করেছি, চুলচেরা হালকা অপারেশন হবে এর। প্রথম, রামনবমী আটকানোর সমস্ত রকমের ষড়যন্ত্র করেছে তৃণমূল। রামনবমী গুরুত্বপূর্ণ, নববর্ষ গুরুত্বপূর্ণ, আর নবরাত্রিও গুরুত্বপূর্ণ। এই প্রথম রামনবমী যেখানে অযোধ্যার রামলালা বিরাজমান। আমি জানি তৃণমূল প্রত্যেকবারের মতো এখানে রামনবমী আটকানোর জন্য সব ষড়যন্ত্র করেছে, কিন্তু জয় সত্যেরই হয়েছে। এই কারণে আদালতের থেকে অনুমতি মিলেছে। কাল রামনবমী শোভাযাত্রা বের হবে। কিছু অসামাজিক মানুষ যারা আরএসএস মদতপুষ্ট, তারাই অন্য ধর্মকে আঘাত করে। না হলে শিখ পুলিশ অফিসারকে বলতো না খালিস্তানি। অর্থাৎ আরএসএস এর মূল এজেন্ডাই হলো bjp না করলে তোমাকে বিভিন্নভাবে আক্রমণ করা হবে,
अगर मैंने टर्बन ना पहना होता आप मुझे बोलते खालिस्तानी। मैंने पुलिस बोला, पुलिस को बोलिए, आप मेरे रिलीजन पे नहीं बोल सकते। आपके रिलीजन पे नहीं बोल रहा मैं, आप मेरे रिलीजन पे नहीं बोल सकते। क्यों बोला खालिस्तानी? उन्होंने बोला अभी वीडियो में। नहीं, आपके रिलीजन पे कुछ बोला किसी ने? मेरे रिलीजन पे क्यों बोला? अगर मैंने टर्बन ना पहना होता आप मुझे बोलते खालिस्तानी। मैंने पुलिस बोला, पुलिस को बोलिए, आप मेरे रिलीजन पे नहीं बोल सकते। आपके रिलीजन पे नहीं बोल रहा मैं, आप मेरे रिलीजन पे नहीं बोल सकते। क्यों बोला खालिस्तानी?
সেটারই প্রমাণ। দ্বিতীয় নাম্বার কি না, মোদি যেটা বলেছে তার প্রত্যুত্তর দিচ্ছি। হেলিকপ্টার থেকে নামার সময় দেখেছি চতুর্দিকে মানুষ, মা বোনেদের আশীর্বাদ, বলছে বাংলার জিত বিকাশেরই হবে, 4 জুনের 400 পার। এরকম একটা স্লোগান এর আগের বারও বলেছিলেন প্রধানমন্ত্রী, ইস বার 200 পার, কিন্তু হলো না সেটা সফল, সেটা আপনারা জানেন। এই যে 11টা পয়েন্ট, এটা কিন্তু প্রত্যেকটার প্রত্যুত্তর দেওয়ার চেষ্টা করা হচ্ছে। 3 নম্বর পয়েন্টে কি আছে? দুদিন আগেই পয়লা বৈশাখের দিন আমাদের সংকল্পপত্র দেশের সামনে রেখেছে দল, সংকল্পপত্র রেখেছে। সেখানে মোদি আগামী 5 বছরের গ্যারান্টি দিয়েছে। গরিবদের জন্য 3 কোটি নতুন বাড়ি বানানো হবে, এটা মোদির গ্যারান্টি। বিনামূল্যে বিদ্যুতের জন্য সোলার প্যানেল, বিদ্যুতের বিল জিরো হয়ে যাবে, মুক্ত রেশন, এসব মোদির গ্যারান্টি একেবারেই। কিন্তু ভাবুন তো সেই বিজ্ঞাপনের কথা মনে পড়ে, বাড়ির চাবি তুলে দেওয়া হয় কিন্তু পাননি বাড়ি। তিনি নিউজ লন্ড্রিকে দেওয়া ইন্টারভিউতে বলেন বাড়ি পাইনি, ওটা মিথ্যা। দেখুন সেই ভিডিও।
Thanks to the PM's Awas Yojana I have got a roof over my head. मतलब प्रधानमंत्री की जो योजना है घर देने की, आवास योजना है, उसकी वजह से मेरे घर पे मुझे अब छत मिल गई है और मेरे जैसे 24 लाख लोग और हैं जिनको छत मिल गई है और अब हम सब आत्मनिर्भर हो गए हैं। तो we found the lady who is here and we are here to talk to her. नमस्ते लक्ष्मी देवी।
नमस्ते मैडम जी।
ये फोटो आपकी है?
हाँ,
अच्छा, और ये कब ली?
एक तो हम गंगा सागर बाबूघाट में काम कर रहे थे। 15 को हम लोग का काम खत्म हो गया शुक्रवार को। हाँ, शुक्रवार को खत्म हो गए थे।
15 फरवरी।
हाँ,
अच्छा, तो आपको लगता है तब ली?
का हमको तकलीफ तो लग रहा है।
नहीं, मैंने पूछा ये फोटो आपकी कब ली?
तो हमको ये पता नहीं है ये कब लिए, समझे। हम तो बोल रहे हैं ना, सो के उठे तो सभी बोल रहे आपका पेपर में फोटो आ गया। तो हम बोला काहे झूठ सब बोल रहे हैं। तो हम देखें तो बोला सही में मेरा फोटो मगर कहाँ लिया हमको ये पता नहीं है। हम बाबूघाट में काम किए, इतना हमको पता है कि हम 10 दिन काम किए थे बाथरूम घर में। हाँ, एक ड्यूटी हम किए थे, यही हमको पता है और कोई पता नहीं।
तो ये घर आपका है?
नहीं, ये घर मेरा नहीं है। घर रहने से हमें झोपड़ी में रहेंगे। आप ही लोग देखिए,
ये घर परीक्षा एक बार घर दिखा दीजिए ऑडियंसेस को। तो ये घर इनका है
ये तो भाड़ा का घर है मैडम, 500 रुपया का भाड़ा चलते हैं।
भाई, तो आपका खुद का घर नहीं है ये?
नहीं नहीं, खुद का नहीं है।
आप 500 रुपये देती हैं महीने का?
हाँ, भाड़ा।
अच्छा, और इस इश्तिहार में लिखा है कि प्रधानमंत्री आवास योजना के तहत आपको ये घर मिला, तो ये सही है या ये तो गलत है आपको?
हाँ, गलत है, ये झूठी बात है। घर नहीं।
अच्छा, आपको प्रधानमंत्री आवास योजना के बारे में पता है?
नहीं, हमको कुछ पता नहीं है सब।
मतलब आपको पता है कि ऐसी योजना है जिसमें लोग घर बना सकते हैं, गवर्नमेंट की तरफ से घर मिलता है?
वो हमको पता नहीं है मिलेगा कि नहीं मिलेगा।
पर ये
4 নম্বরে আছে, ওই সব সিদ্ধান্তে বাংলার গরিব দলিত আদিবাসী মহিলাদের কল্যাণ হবে। যত মোদির গ্যারান্টি কার্ড আসবে তৃণমূল পাগল হয়ে যাবে। তৃণমূল তাই ভাগ করতে দিচ্ছে না কেন্দ্রের টাকা, এটাও মোদি কিন্তু পৌঁছে দেবে, এটা একটা গ্যারান্টি। কিন্তু তবুও কি 100 দিনের কাজের টাকা এবং 15 লাখ অ্যাকাউন্টে ঢুকেছে আপনার? ঢুকেনি না, ঢুকবেও না। 5 নম্বর পয়েন্ট, গরিব যখন এড়িয়ে যাবে তখন তো তৃণমূলের দোকানই বন্ধ হয়ে যাবে। এই কারণে তৃণমূলের লোক এখন মিথ্যাচার করছে। মোদির গ্যারান্টি হলো গ্যারান্টি পূরণ করার গ্যারান্টি। আর এই জন্যই তো আপনি জিএসটি ট্যাক্স করেছেন, যাতে দ্রব্যমূল্য বৃদ্ধি ঘটিয়ে তাদের টাকা তাদেরই দিয়ে বলেন যে আমি দিয়েছি। 6 নম্বরে কি আছে? bjp আদিবাসী দলিতদের সম্মানের জন্য লড়ছে, জনজাতি গৌরব দিবস পালন করে, আদিবাসী বাচ্চাদের জন্য 8 লক্ষ একলব্য আবাসিক বিদ্যালয় খুলছে, দেশের প্রথম আদিবাসী রাষ্ট্রপতি বানিয়েছে bjp.
আর মণিপুরে কি হয়েছিল? কোনো পদক্ষেপ নেয়নি bjp. এর থেকে লজ্জা আর কি আছে? গণধর্ষণ করা হয়েছে মণিপুরে এক মহিলাকে, আপনারা সেটা দেখেছেন। 7 নম্বরে, এই বালুরঘাটে 3 আদিবাসী মহিলা bjp তে যোগ দিয়েছিল, তৃণমূলের লোক নাকখত দিয়ে ক্ষমা চাইতে বাধ্য করেছিল ধমক দিয়ে। দলিত আদিবাসীরা নিজের মর্জির মালিক হতে পারে না, তাই নাকি? সেই কারণেই কি আদিবাসীদের উপর আসাম থেকে মধ্যপ্রদেশে অত্যাচার করছেন আপনারা? মানে আপনারা জুতো মেরে গরুদান করেন। 8 নম্বর পয়েন্ট, বাম তৃণমূলের সরকার সীমান্তবর্তী এলাকা যেখানে দলিত আদিবাসী বেশি, তাদের জেনে বুঝে বিকাশের থেকে দূরে রেখেছে। ভালো হাসপাতাল, রোজগারের বিকাশ হাতে দেয়নি। এখনকার যুবকদের কাজের খোঁজে বাইরে যেতে হয়। bjp বালুরঘাট ও বাংলার বিকাশের জন্য যথাসাধ্য চেষ্টা করেছে। বালুরঘাট স্টেশনে অমৃত ভারত স্টেশন হিসেবে বিকশিত করেছে। জানুয়ারিতে এনডিএ সরকার শিয়ালদার সঙ্গে জোড়ার সঙ্গে একটা নতুন ট্রেন শুরু করেছে। ভাতিন্ডা থেকে মালদহ পর্যন্ত ট্রেনকে বালুরঘাটের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। বালুরঘাট এয়ারপোর্টের জন্য শুরু হয়েছে বিভিন্ন রকমের প্রচেষ্টা, কিন্তু এখনকার তৃণমূল সরকার সেটা চাইছে না। কিন্তু আপনি ভাবুন তো, 88-তে চালু হওয়া শতাব্দী এক্সপ্রেসের সর্বোচ্চ গতিবেগ ছিল 150 কিমি পার ঘন্টা, আর 2019-এ চালু হওয়া বন্দে ভারত এক্সপ্রেসের সর্বোচ্চ গতিবেগ কত? 160 কিলোমিটার পার ঘন্টা। মাত্র 10 কিলোমিটার বাড়লো কেন? 9 নম্বর, আপনার স্বপ্ন পূরণ করতে আমরা প্রত্যেকটা মুহূর্তে আপনার জন্য 13,000 কোটি টাকার বিশ্বকর্মা যোজনা ছোট ব্যবসায়ী কারিগরদের বিকাশের জন্য আনছি, এটা বলছে bjp সরকার। নীরব মোদীর জন্য ফ্রিতে কোটি কোটি টাকা বাজেট আর দেশের বাইরে পাঠিয়ে দেওয়া, সাধারণ মানুষের জন্য মাত্র 13 ইলেকটোরাল বন্ডের টাকা কোথায় গেল? 10, সন্দেশখালীতে মহিলাদের উপর যে অত্যাচার হয়েছে তাতে গোটা দেশ স্তম্ভিত। তৃণমূল কিভাবে সন্দেশখালীর অপরাধীদের বাঁচানোর শেষ পর্যন্ত চেষ্টা করেছে সেটাও দেশ দেখেছে, কিন্তু পুলওয়ামায় কি হয়েছিল সেটা তো বলেননি। 11, শিক্ষক নিয়োগেও দুর্নীতি হচ্ছে, মন্ত্রীদের বাড়িতে তল্লাশি চললে কোটি কোটি টাকা উদ্ধার হয়, এজেন্সির উপর হামলা হচ্ছে। তৃণমূল এক প্রকার বাংলাকে অনুপ্রবেশকারীদের প্রশ্রয় দেয়। সিএএ এর বিরোধিতা করে ওদের প্ররোচনায়, যারা সিএএ এর বিরোধিতা করে তাদের প্ররোচনায় কান দেবে না, এটা বলছে bjp র মোদী। আমার কথা, আগে এনআরসি হোক, দম থাকলে আগে এনআরসি করুক সরকার। কেন বলছি এটা? কারণ এনআরসি যখনই করতে যাবে তখন এই যে আদিবাসীদেরকে বলছেন যে মোদিজি যে অগ্রাধিকার দিচ্ছে, এই যে অগ্রাধিকারটা সেটা কিন্তু একেবারে ধূলিসাৎ হয়ে যাবে আগে যদি এনআরসি করে দেয়। আর সেই কারণেই এবার কিন্তু কেন্দ্রের মোদী সরকার, bjp সরকার, তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে আগে সিএএটা করতে হবে, না হলে আমাদের উপরে খেপে যাবে বাংলার আদিবাসী যারা জনজাতি উপজাতি যারা রয়েছে তারা খেপে যাবে।
তো আমার কথা হচ্ছে যে আগে এনআরসিটা আগে করা হোক, তারপরে সিএএ হোক, দেখা যাবে। কিন্তু শুধুমাত্র সন্দেশখালির ঘটনার মতো ঘটনাগুলি বললেন না যে পুলওয়ামার 2019 সালে যে ঘটনা হয়েছিল 14ই ফেব্রুয়ারি, সেই ঘটনা উল্লেখ করলেন না, সেই ঘটনার বিচার এখনো হলো না। গুজরাট দাঙ্গা, যেখানে 2002 সালে 27শে ফেব্রুয়ারি একের পর এক ইসলাম ধর্মাবলম্বী বলুন, মুসলিম সম্প্রদায়ের মানুষরা এবং সনাতনীদের অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের মানুষরা হাজারে হাজারে কিন্তু মারা গিয়েছে জাতিগত বিদ্বেষের কারণে। কোন সরকার থাকাকালীন? না ভাজপা, অর্থাৎ bjp, ভারতীয় জনতা পার্টি। আবার ঈশ্বরচন্দ্রের মূর্তি ভাঙা থেকে শুরু করে মেদিনীপুরে যেটা হয়েছিল আপনারা জানেন, সেখানেও কাদের মদত? না bjp. এদিকে হাথরাস কাণ্ড, একটা ধর্ষণকে মার্ডার কেস বলে চালানো, তথাকথিত বিভিন্ন ধরনের নিউজ মিডিয়া তারা কিন্তু দেখিয়েছে। আপনাদেরকে একটা কোটেশন দেখাবো যেটা সংবিধান প্রণেতা অর্থাৎ ডক্টর ভীমরাও আম্বেদকর তিনি বলেছিলেন যে মিডিয়া তখন ছিল কি না একটা হচ্ছে পেশা ছিল, মানে টাকার অঙ্কটা সেখানে অতটা ছিল না, কিন্তু এখন যেটা হয়েছে সেটা হচ্ছে ট্রেড, অর্থাৎ বিজনেস হয়ে গেছে মিডিয়া। আর সেই কারণেই কিন্তু ভারতের যে উন্নয়নশীল দেশ, এই যে উন্নয়নশীল দেশ, আপনি যদি 50 বছর ওয়েট করেন এই উন্নয়নশীল দেশটা এটা কিন্তু সরে যাবে না, কারণ ভারতের মিডিয়া উন্নত নয়। ভারতের মিডিয়াকে কন্ট্রোল করে সরকার বিভিন্নভাবে, টাকা দিয়ে হোক, থ্রেট করে হোক, বিভিন্নভাবে কিন্তু এটা নিয়ন্ত্রণ করে। তাই মিডিয়া সূচক যেখানে হাই সেই সব দেশগুলি কিন্তু উন্নত, যেমন হচ্ছে আমেরিকা, মানে ভাঁট বকে না, সেই সব দেশের মিডিয়া ভাঁট বকে না, যেটা খবর সেটাই বলে। আপনারা একটা দেখলেন যে পাকিস্তান থেকে সীমা হায়দার নামে একটি মেয়ে এলো ভালোবাসার টানে তার স্বামীকে ছেড়ে 4 বাচ্চা রেখে, এটা দেখলেন। এটাকে বিভিন্নভাবে করা হচ্ছে কি, রিপাবলিক বাংলা এক কথা বলছে যে ওই মহিলা কি আইএসআইএস এর কোনো জঙ্গি বা পাকিস্তানের দূত, এরকম করে ব্যাখ্যা করে 3 মাস সেটাকে কভার করা হলো, 3 মাস ধরে। সেখানে জি হিন্দুস্তান বলছে হ্যাঁ হতে পারে, দেখুন কিভাবে ধরছে, এরকম একটা ব্যাপার। তো যেখানে মিডিয়া সূচক অর্থাৎ মিডিয়া ইন্ডেক্স হাই থাকবে সেই দেশ কিন্তু উন্নতর দিকে এগিয়ে যাবে। কিন্তু আপনি যদি ভারতবর্ষের মতো দেশে থেকে বলেন যে ভারতকে উন্নত করবেন, করতে পারবেন না, কারণ এখানে রাফালের মতো বিভিন্ন ধরনের যুদ্ধ জাহাজ কেনা হয়, কিন্তু শিক্ষার যে মান, সেই মান কিন্তু কমিয়ে জিরো করে দেওয়া হয়। দর্শক, জানাবেন আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট। দেখতে থাকুন News10 Bangla. ধন্যবাদ।